বার্থডে পার্টির শুরুতে সবকিছুই ঠিক ছিল, কিন্তু কেক কাটার সময় বার্থডে boy ক্ষেপে গেছে। যার জন্মদিন সে রাগ করলেও এই সুন্দরীদের কিছু আইতে যাইতে আছে না। এদের নাচ থামানো বড় মুশকিল। দাঁড়াও, শুরুতেই তোমাদের একটা সুন্দর দোকানে নিয়ে যাই। ইদানিং আমি নতুন বাজারের কেকের ফ্যান হয়ে গেছি। ছোট বড় যে কেকই লাগুক না কাইয়ে পড়ি বরিশাল নতুন বাজার। আসল কথা হচ্ছে এই জায়গার কেক খালি একবার না কয়েকবারই খাই অনেক মজা পাইছি, এই কারণে এইখান দিয়েই বেশি কেক নেওয়া পড়ে। এটা কিন্তু একটা লাচ্ছি অ্যান্ড কফি, কিন্তু ভিতরে গেলে মনে হয় একটা সুপার শপ।
হাউস।
কেক থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়, মানে কোনো অনুষ্ঠানে ডেকোরেশন করার জন্য যাবতীয় যা লাগে তা সবই পাওয়া যায়। সাথে কোনো গিফট লাগলে এই একই দোকান দিয়ে নেওয়া যায়। এই জিনিসটা আমার ভালো লাগছে যে অনুষ্ঠানের লেগে আলাদা আলাদা দোকান যাই কিছু কিনতে হবে না, সব একই জায়গায় দিয়ে পাইতে। তো এইখানে নিজের মনের মতো করে অর্ডার দিয়ে কেক বানাই নেওয়া যায়, 20-30 মিনিটের মধ্যেই বানাই দেয়। আমরাও কেক একটা বানাইতে দিয়ে বার্থডে বার লেগে গিফট কিনতে আসি। গিফট নাকি লাগবেই, তাও সবের আলাদা আলাদা গিফট দিতে হইবে। ছোট মানুষ আসলে গিফট পেলে একটু বেশিই খুশি হয়।